বাংলাদেশের টিকটকার তোহা গতকাল গভীর রাত্রে পুলিশের কাছে আটক হয়েছে। টিকটকার তোহা এবং তার স্ত্রী জান্নাত দুজনে মিলেই টিকটকে ভিডিও আপলোড করত। ভিডিও আপলোড করতে করতে একটা সময় তারা জনপ্রিয়তা অর্জন করেছে টিকটকে। টিকটকে জনপ্রিয়তার সূত্র ধরে তারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে যাত্রা শুরু করে। একটা পর্যায়ে দেখা গেছে তারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামেও সফল হয় এবং কি জনপ্রিয়তা অর্জন করে। হঠাৎ করে কে বা কাহারা অথবা তারা নিজেরাই তাদের একটা ব্যক্তিগত ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। এতে করে দেখা গেছে তারা পুরো বিশ্ববাসীর কাছে সমালোচনার পাত্র হয়ে দাঁড়া। অনেকেই তাদেরকে নিয়ে সমালোচনা করে, ট্রোল করে, তবুও তারা থেমে থাকেনি। তারা তাদের মতো করেই চালিয়ে যাচ্ছে তাদের সেই Facebook, YouTube, Instagram, TikTok platform. কিন্তু হঠাৎ করে গতকাল গভীর রাত্রে পুলিশ তোহাকে আটক করে। আটকের কারণ জানতে চাইলে জানা যায় তোহা নাকি বেটিং সাইটের প্রমোট করে। তবে পুলিশ যে তোহাকে তার বাসা থেকে আটক করেছে এমনটা কিন্তু নয়। তোহাকে আটক করার পিছনে কয়েকজন ছাত্রের হাত রয়েছে। কয়েকজন ছাত্র তোহাকে আটক করে থানায় নিয়ে গিয়ে পুলিশের কাছে হস্তান্তর করে, তারপরে পুলিশ তোহাকে আটক করে। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। এখানে আমার প্রশ্ন হলো, তোহার মতন হাজার হাজার সেলিব্রিটি পার্সন, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর এরকম বেটিং সাইটের প্রমোট করতেছে, তাদেরকে আটক না করে তোহাকে কেন আটক করা হলো? এর মানে কি এটাই বোঝা বাংলাদেশের আইন শুধু টাকাওয়ালা ধনীদের জন্য, গরিবদের জন্য নয়? যদি এমনটা না হয় তাহলে তোহাকে কেন আটক করা হলো? তোহাকে আটক করার আগে অথবা পরে তোহার মতন যারা এরকম বেটিং সাইটের প্রমোট করে তাদেরকেও আটক করা দরকার আমি মনে করি। আপনাদের মন্তব্য কি অবশ্যই ভিডিওর কমেন্টসে লিখে যাবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।